তোলাবাজির অভিযোগ পুলিশেরই বিরুদ্ধে। ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ওসি ঋদ্ধি সাহার বিরুদ্ধে অভিযোগ রিসর্ট মালিকের। ভুয়ো মামলা দিয়ে হেনস্থার অভিযোগে হাইকোর্টে মামলা দায়ের। মামলার সপক্ষে হোয়াটসঅ্যাপ সহ একাধিক তথ্য প্রমাণ রয়েছে বলে দাবি অভিযোগকারীর। ইতিপূর্বেই মিথ্যা মামলার বিষয়ে এসপি কে দিয়ে গোটা ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। তারপর থেকেই রিসর্ট মালিকের ওপর চাপ বাড়তে থাকে বলে অভিযোগ। তোলাবাজির অভিযোগে পুলিশের বিরুদ্ধে মামলা, ফ্রেজারগঞ্জ থানার ওসির বিরুদ্ধে মামলা হাইকোর্টে। মামলা দায়ের মৌসুনী দ্বীপের এক রিসর্ট মালিকের এবং মামলার সপক্ষে হোয়াটসঅ্যাপ সহ বহু প্রমাণ থাকার দাবি করছেন তিনি। তোলাবাজির অভিযোগে পুলিশের বিরুদ্ধে এবার মামলা এবং ফ্রেজারগঞ্জ থানার ওসির বিরুদ্ধে মামলা হাইকোর্টে। মামলা দায়ের করেছেন মৌসুনী দ্বীপের এক রিসর্ট মালিক। মামলার সপক্ষে হোয়াটসঅ্যাপ সহ বহু প্রমাণ রয়েছে বলেই দাবি করছেন তিনি।
অনবরত প্রতিনিয়ত অ্যাপ্রক্সিমেটলি টোয়েন্টি টোয়েন্টি থ্রি থেকে ওনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই বিজনেসটা চালানোর জন্য। ওখানে যিনি এখন ওসি আছেন ঋদ্ধি সরকার, উনি ওনার পাওয়ার মিসইউজ করে, ওনার ইনফ্লুয়েন্স লাগিয়ে, ওনার যে লোকজন আছে, লোক বল আছে, তাদেরকে দিয়ে, ওখানের ইন্টেরিয়ার্স লোকদেরকে দিয়ে আমার মক্কেলের এগেনস্টে অনেক রকমের ফলস কেসেস ফাইল করা হয়েছে, যাতে সে তার ব্যবসাটা ওখানে চালাতে না পারে। এবং এই যে কেসগুলো ফাইল করা হয়েছে সেখানে ইনভেস্টিগেশনে দেখা গেছে যে আমার মক্কেলের কোনো রকমের কোনো ভূমিকা ছিল না ওই কেসেস গুলোতে, এবং যারা কেস ফাইল করেছে তারা নিজেরা, যাদের নামে কেস ফাইল হয়েছে তারা নিজেরা এসে বলেছে যে আমরা ওনাকে চিনি না, ওনার নামে কোনো কেস ফাইল করিনি।
ঋদ্ধি সরকার ওসি, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ওসি, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তোলাবাজির এবং সেক্ষেত্রে মৌসুনী দ্বীপের এক রিসর্ট মালিক তার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেছেন এবং তার দাবি যে মামলার সপক্ষে হোয়াটসঅ্যাপ সহ বহু তথ্য প্রমাণ রয়েছে। কথা বলে নেব, এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি অরিজিৎ মন্ডল। অরিজিৎ, ঠিক কি অভিযোগ রয়েছে ওসির বিরুদ্ধে এবং এই মুহূর্তে কি আপডেট?
হ্যাঁ দেখো দীপর্ণা, এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে যে এই যে দক্ষিণ চব্বিশ পরগনার এই যে সুন্দরবনের মৌসুনী দ্বীপ, সেখানটায় কিন্তু এক রিসর্ট মালিক এই মর্মেই হাইকোর্টে একটি মামলা ফাইল করে যে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার যিনি ওসি রয়েছেন তিনি কিন্তু তাকে পরিকল্পিতভাবে তার ওপরে বিভিন্ন ধরনের ফলস কেস দেওয়া হচ্ছে এবং তাকে কিন্তু টাকার চাপ দেওয়া হচ্ছে এবং সেই টাকা না দিতে পারলেই কিন্তু তাকে হেনস্থা করা হচ্ছে বারে বারে। এই বিষয়টি নিয়েই কিন্তু দীর্ঘদিন ধরেই তিনি হেনস্থা হচ্ছিলেন। অগত্যা কিন্তু তিনি হাইকোর্টে একটি মামলা ফাইল করেন এবং সেখানটায় কিন্তু তথ্য হিসাবে যে সমস্ত হোয়াটসঅ্যাপ চ্যাট, যে সমস্ত টাকা পয়সা চাওয়া হয়েছিল বা যে সমস্ত তাকে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করা হতো সেইগুলোও কিন্তু দেয়া হয়েছে। ইতিমধ্যেই কিন্তু হাইকোর্ট একেবারে সুন্দরবন পুলিশ জেলার এসপির কাছে কঠোরভাবে নির্দেশিকা দিয়েছেন যে কিছুদিনের মধ্যেই কিন্তু এই বিষয়টি কি রয়েছে তার সঠিক তদন্ত করে রিপোর্ট পেশ করতে হবে। অন্যদিকে এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই যিনি হোটেল মালিক রয়েছেন তিনি ক্যামেরার সামনে না আসলেও কিন্তু তিনি আমাদেরকে ফোন মারফত জানিয়েছেন যে দীর্ঘদিন ধরেই এইভাবেই ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার যিনি ওসি ঋদ্ধি সরকার তিনি তাকে হেনস্থা করছিলেন, তাকে টাকার প্রেশার দিচ্ছিলেন এবং তা দিতে না পারলেই কিন্তু বিভিন্ন ব্যক্তিকে দিয়ে মিথ্যে মামলা করাচ্ছিলেন এবং যে মামলাগুলি একেবারেই মিথ্যে মামলা এবং যারা মামলাকারী ব্যক্তি তারা কিন্তু যখন তার সামনাসামনি আসেন তখন কিন্তু তারা জানায় যে তিনি কিন্তু তাদেরকে চেনেনই না। এই বিষয় নিয়ে এইভাবেই কিন্তু হেনস্থা করা হতো, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে।
বেশ,
তবে ইতিমধ্যেই কিন্তু সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার অর্থাৎ কটেশ্বর রায়ের সাথেও আমরা এই বিষয়টি নিয়ে কথা বলি।
হুম,
তিনি জানায় যে এই বিষয়টি তিনি খতিয়ে দেখছেন। এখনো পর্যন্ত যেহেতু হাইকোর্টের বিষয় এবং তদন্তাধীন বিষয়, সেহেতু গোটা বিষয়টি খতিয়ে দেখে তারপরেই কিন্তু তিনি জানাবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
বেশ বেশ, অবশ্যই এদিকে নজর থাকবে।
তবে এই বিষয়ে যিনি অভিযুক্ত।
ধন্যবাদ অরিজিৎ।